নমস্কার বন্ধুরা, আমি সুশান্ত আর আপনারা দেখছেন Grow with green. চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমার বাগানের কিছু সাকুলেন্ট আমি গ্রো করেছি। সাকুলেন্ট কীভাবে গ্রো করবেন তাই নিয়ে আজকের ভিডিও। প্রায় দু মাস আগে গ্যালিফ স্ট্রিট থেকে এই সাকুলেন্টের একটা গাছ এনেছিলাম। এই সাকুলেন্টটা অনেক দিন ধরে খুঁজছিলাম, কিন্তু এই ভ্যারাইটিটা পাচ্ছিলাম না। সেদিনকে পেয়েছিলাম, তাই নিয়ে চলে এসেছিলাম। দেখুন, আসলে আসল গাছটি এটা না, এটা কাটিংয়ের পর আবার গ্রো করেছি। প্রথমের গাছটা হলো এটা, দেখুন সিন্ডারে বসানো আছে। এখান থেকে হেড কাটিং করেছি, তারপরে এটাকে এখানে আবার বালিতে বসিয়েছি। এটাতে হয়তো রুটও চলে এসছে। এখান থেকে দেখুন আবার নতুন নতুন গ্রোথ শুরু হয়ে গেছে। আর এই নিচের যে পাতাগুলো ছিল সেগুলোকে আমি দেখুন গ্রো করেছি, কি সুন্দর সবকটি পাতা নিয়ে দেখুন কি সুন্দর একটা ভ্যারাইটি। খুবই সুন্দর লাগে এই ভ্যারাইটিটা আমার। আর এই শীতকালে আসলে পরে, শীতকাল আসলে এর কালার আসে। দেখুন প্রত্যেকটি পাতা থেকে দুটো করে এরকম গাছ তৈরি হচ্ছে। এই পাশের গাছগুলো দেখুন, এটা পরে বসিয়েছিলাম তাই এখন ছোট ছোট আছে। বেশি কিছু করতে হয় না পাতাগুলোকে। এই কাজটা শীতকালে অবশ্য করবেন, শীতকালে এদের ভালো গ্রোথ হয়। আর এই পাতা থেকে চারা তৈরি করার সঠিক সময়। প্রথমে মোটা দানা বালি নেবেন। মোটা দানা বালি নেওয়ার পর এর ওপরে দেখুন কোকোপিটের একটা লেয়ার আছে, তার উপর একটা কোকোপিটের এক ইঞ্চি মতন লেয়ার দিয়ে তার উপরে জাস্ট এই পাতাগুলোকে কয়েকদিন ড্রাই করে, পাতা ছেঁড়ার পর মোটামুটি চার পাঁচ দিন ড্রাই করুন। তারপরে এর ওপরে এরম সরিয়ে রাখুন। আমি ওপেন শেডের মধ্যে রেখেছি, এখানে শুধু সকালে চার পাঁচ ঘন্টা রোদ আসে, এরকম জায়গায় রাখুন। দেখুন তার তাতেই খুব সুন্দর চারা তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর চারা তৈরি হয়েছে। এইগুলোকে আলাদা করারও সময় চলে এসছে। আপনারা এইভাবেই সাকুলেন্ট গ্রো করতে পারেন বাড়িতেই খুবই ইজিলি। আর শীতকাল হলো সঠিক সময়, সব সময় করতে যাবেন না, এই সময়টা করলে পরে ভালো রেজাল্ট পাবেন। আর এটার কালারটা দেখুন, এই সময় এই কালারগুলো ভালো আসে ঠান্ডার সময়। আর রোদে রাখবেন। যারা ভাবেন এইসব সাকুলেন্টগুলো ইনডোর প্লান্ট, কিন্তু এরা ইনডোর না, এরা রোদ ভালোবাসে। তাই যখন খুব গরম পড়বে তখন রোদের হাত থেকে এদের বাঁচাবেন, কিন্তু শীতকালে ভরপুর রোদ দেবেন, তাতে এদের দেখুন এই কালারটা দেখছেন, এই কালারটা আরও ভালো আসবে এবং ভালো শেপ নেবে, একদম কম্প্যাক্ট। দেখুন কোনো মনে হচ্ছে একটা ফুল, খুবই সুন্দর একটা ভ্যারাইটি। আপনারা যদি যেখানেই পাবেন এই ভ্যারাইটিগুলো কালেকশান করে রাখবেন। সাকুলেন্ট তো সবারই খুব ভালো লাগে, কিন্তু মিডিয়া, এই মিডিয়াটা হলো সঠিক মিডিয়া চয়েস না করলে এই বর্ষাকাল আসলে এই গাছগুলো বেশিরভাগই মারা যায়। আর এই রোদ দিতে হবে এদের সঠিক। আজকে এই পর্যন্তই, আশা করি ভিডিওটি ভালো লাগলো। এরপরে অর্কিডের ভিডিও আসছে, কারণ এখন ডরমেন্সি থেকে আস্তে আস্তে অর্কিডগুলো ভালো মানে ডরমেন্সি ব্রেক করবে আর কদিন পর থেকেই। এদের খাওয়ার চালু হয়ে গেছে। ডরমেন্সি ব্রেক করার জন্য কী কী খাবার দিতে হবে সেগুলো আমি ভিডিওতে আনবো, তাই চ্যানেলের সাথে থাকবেন। আর এদিকে আমার বাগানের গোলাপও ফুটেছে কিছু, গোলাপ নিয়েও ভিডিও আসবে। আজকে এখানেই শেষ করলাম, আবার দেখা হবে আর একটা নতুন ভিডিওর সাথে।